Hello student, Riti classroom তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো অষ্টম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে বাংলা বিষয় মডেল কোশ্চেন নাম্বার দু নম্বর সেটটি। তাহলে চলো আর দেরি না করে এবার দেখে নিই। একের এক, বেনি তাকিয়া ঠেস দিয়া তামাক খাইতেছে, সামনে কে বসেছিল? উত্তরটি হবে আকবর। একের দুই, ধান যব ইত্যাদি ফসল কোন মাসে পাকে? অপশান ঘ দাগ চৈত্র বৈশাখ মাসে। একের তিন, কখানা বইরে ডাম্বলের প্রশ্নের জবাবে বকু কি বলেছিল? সব মিলিয়ে সাত আটটা। একের চার, নানান আখরে ভরি, আখরের শব্দটির অর্থ হবে বর্ণ। একের পাঁচ, পাড়াগার দুপোহর ভালোবাসি কবিতাটি রূপসী বাংলা কাব্যগ্রন্থের পঁচিশ সংখ্যক কবিতা। চলে যাই দুই দাগে একটি বাক্যে উত্তর দাও। দুইয়ের এক, উত্তর পাড়া থেকে ছেনু মাসিরা কিভাবে এসেছিলেন? হবে রিক্সা করে। দুইয়ের দুই, চাষিরা কহিল তারা কি বলেছিল? বেনির সঙ্গে তারা কোনো বিষয় আলোচনা করতে চায় না। দুইয়ের তিন, ছেলেবেলায় আমরা এই সকল বীজ ধরিবার জন্য ছুটিতাম। লেখক এখানে কোন বীজের কথা বলেছেন? হবে শিমুল ফল। দুইয়ের চার, অবশেষে থামে সব, তখন কি নির্জন হয়ে যায়? এটা তোমরা পাঠ্য বই থেকে দেখো। অবশেষে থামে সব, ডেক হয় নির্জন, আর অকুল অন্ধকারে ফেটে পড়ে গর্জন, তাহলে হবে ডেক নির্জন হয়। পরের প্রশ্ন, তুমি তাহার পাশে এসে দাঁড়াও, কবি কার পাশে কেন দাঁড়াতে বলেছেন? শক্তি চট্টোপাধ্যায়ের বিরচিত দাঁড়াও কবিতায় কবি আজকের যান্ত্রিক সমাজের সমস্ত স্বার্থপর মানুষকে সব রকম স্বার্থবুদ্ধি ও হীনতা সরিয়ে অসহায় মানুষের পাশে তথা সমগ্র মানুষ সমাজকেই পাশে এসে দাঁড়াতে অনুরোধ করেছেন। সকল মানুষই সকলের পাশে পরম নির্ভর হয়ে থাকুক, কবি এটাই চেয়েছেন। এবার চলে যাই তিন দাগে, নিচের প্রশ্ন দুটি কয়েকটি বাক্যে উত্তর দাও। তিনের এক, দেখো গে তার আমার মত ভিন্ন নয়, বক্তাকে এই কথাটা বেনি বলেছিল। কাদের মত? বেনি ও রমার মত। মত কি ছিল? মত ছিল যে লোকসান করে তারা বাঁধ কাটবে না। পরেরটা দেখো, মালিক কোথাও নেই, কিসের মালিক? হবে ডিঙির মালিক। আর সেটি কোথায় বাঁধা ছিল? হিজল গাছে। তার অবস্থা কেমন ছিল?
ডিঙিটি বহুদিনের জীর্ণ, কোথাও কোথাও ঝাঁঝরা ফোপড়া হয়ে পড়েছে। চলে যাই চার দাগে, যে কোনো দুটি প্রশ্নের উত্তর নিজের ভাষায় লেখো। বলেছে কি করে বুঝবো গল্পে যে দুটি ছোট ছেলের কথা আছে তাদের নাম বুপু ও ডাম্বল, তাদের মধ্যে মিল আর অমিল এবং তাদের সম্পর্কে তোমার মতামত সম্পর্কে আলোচনা করো, সংক্ষেপে আলোচনা করো। দেখে নাও। চার দুই, এই বাড়ির যত আনন্দ হাসি আঁকা জীবন্ত করি, বাড়িটি কোন নদীর তীরে অবস্থিত, তাকে কারা ঘিরে রয়েছে আর বাড়িটির সঙ্গে গ্রামীণ প্রকৃতির একাত্মতার যে ছবি আঁকা হয়েছে তা নিজের ভাষায় লেখো। দেখে নাও এখান থেকে এ পর্যন্ত। পরের প্রশ্নটি দেখো, মানুষের জীবনের ছায়ামাত্র, কার জীবন মানুষের জীবনের ছায়ামাত্র আর লেখকের এমন কথা বলার কারণ কি? দেখে নাও উত্তরটি। চলে যাই পাঁচ দাগে, একটি বাক্যে উত্তর দাও। পাঁচের এক, তুমি কাদের বাড়ি এসেছো খোকা, কথাটি কে বলেছিল? লক্ষণ মহাজনের ছোট ভাইয়ের স্ত্রী। পরের প্রশ্ন, অপু পুটুকে প্রথম কোথায় দেখে? প্রসন্ন গুরু মশাইয়ের পাঠশালায়। পাঁচের তিন, অপু বলিল ওটা কি রং, আসলে ওটা কি ছিল? সোনার পাত। পাঁচের চার, তাহার মুখ স্বর্গীয় তৃপ্তিতে ভরিয়া উঠিল, সে কে হবে? দুর্গা। আর সে কি খাচ্ছিল? পাতল গুড়ের তরকারি। পাঁচের পাঁচ, আবার চার পয়সা দিয়ে কিনেছি, কে কি কিনেছিল? অপু শকুনের ডিম কিনেছিল চার পয়সা দিয়ে। এবার দেখো ছয় দাগে বলেছে যে কোনো একটি প্রশ্নের উত্তর নিচের ভাষায় লেখো। ছয়ের এক, চড়াই ভাতি করবি অপু, কারা চড়াই ভাতি করেছিল? দুর্গা, অপু ও বিনি। আর কোথায় করেছিল? সংক্ষেপে চড়ুইভাতির বিবরণ লেখো। দেখো কোথায় করেছিল? নীল নীলমণি রায়ের জঙ্গল ঘেরা ভিটেতে তারা চড়ুইভাতি করবে বলে ঠিক করেছিল। আর চড়ুইভাতির সংক্ষিপ্ত বিবরণ হরিহর ছেলেকে সঙ্গে করে মাঝে মাঝেই গ্রামের নরোত্তম দাস বাবাজির কাছে নিয়ে যেত। দিনটা ছিল বসন্তের একটা দিন। দুর্গা অপুকে চুপি চুপি চড়াই ভাতির ইচ্ছেটা জানায় আর সঙ্গে সঙ্গেই অপু তাতে রাজি হয়ে যায়। নীলমণি রায়ের জঙ্গলময় ভিটেটা পরিষ্কার করে সেখানে বনভোজনের আয়োজন করা হয়েছিল। দুর্গা অপু দুর্গা ঘর থেকে চুপিসারে চাল ও তেল নিয়ে আসে। তারপর ছোট্ট একটা মাটির হাঁড়িতে ভাত চাপানো হয়। এমন সময় বিনি তাদের সঙ্গে যুক্ত হয়। সেও উৎসাহের সঙ্গে কাঠ এবং জল নিয়ে আসে। রান্নার দায়িত্ব নেয় দুর্গা। ভাত, বেগুন ভাজা, মেটে আলু সেদ্ধ, এই ছিল তাদের চড়ুইভাতির আহার। অথচ কলা পাতায় সেই খাবার খেতে খেতে তারা যেন স্বর্গীয় সুধা অনুভব করে। নুনের অভাবও তাদের মনের আনন্দকে দমিয়ে দিতে পারেনি। সামান্য আয়োজন অথচ অথচ তাই ইহাদের তিনটি শিশু হৃদয়কে আলোড়িত করেছিল। খেজুর তলায় ঝরে পড়া খেজুর পাতার পাশে বসে এমন বনভোজন তাদের জীবনের একটি নবতর অভিজ্ঞতার ছাপ রেখে যায়। ছয়ের দুই, তারই পাড়ে যে ভাঙা মন্দিরখানা আছে তার পাড়ে কিসের মন্দির? বিশালাক্ষী দেবীর মন্দির। এই প্রসঙ্গে স্বরূপ চক্রবর্তীর গল্পটি সম্পর্কে আলোচনা করো। পথের পাঁচালী বইয়ের আটান্ন পেজে দেখো, গ্রামের স্বরূপ চক্রবর্তী ভিন গা হইতে নিমন্ত্রণ খাইয়া ফিরিতেছিলেন। সন্ধ্যার সময় নদীর ঘাটে নামিয়া আসিয়া আসিতে পথের ধারে দেখিলেন একটি সুন্দরী ষোড়শী মেয়ে দাঁড়াইয়া। স্থানটি লোকালয় হইতে দূরে, সন্ধ্যা উত্তীর্ণ হইয়া গিয়াছিল, পথে কেহ কোথাও নাই। এমন এই সময় নিরালা বনের ধারে একটি অল্পবয়সী মেয়েকে দেখিয়া স্বরূপ চক্রবর্তী দস্যুর মতো বিস্মিত হইলেন। কিন্তু তিনি কোনো কথা কহিবার পূর্বেই মেয়েটি ঈষৎ গর্বমিশ্রিত অথচ মিষ্টি সুরে বলিল, আমি এই গ্রামের বিশালাক্ষী দেবী। গ্রামের অল্পদিনে ওলাওঠার মড়ক আরম্ভ হবে। বলে দিও চতুর্থীর রাত্রে পঞ্চাননতলায় একশো আটটা কুমড়ো বলি দিয়ে যেন কালী পুজো করে। কথা শেষ হইবার সঙ্গে সঙ্গেই স্তম্ভিত স্বরূপ চক্রবর্তীর চোখের সামনে মেয়েটি চারি ধারের শীত সন্ধ্যার কুয়াশায় ধীরে ধীরে যেন মিলাইয়া গেল। এই ঘটনার দিন কয়েক পর সত্যই সেবার গ্রামে ভয়ানক মড়ক দেখা দিয়েছিল।
এরপরে সাত দাগে চলে যাই। সাতের একে আছে বাক্যে প্রয়োগ করে উদাহরণ দাও। প্রথমেই আছে গুণবাচক বিশেষ্য, ভাষাপাঠ বইয়ের বাইশ নম্বর পেজে। যেমন দেখো, যে সমস্ত পদের দ্বারা কোনো কিছুর দোষ গুণ অবস্থার নামকে বোঝানো হয় তাকে হচ্ছে গুণবাচক বা ভাববাচক বিশেষ্য বলে। এখানে বাক্যে প্রয়োগ যেমন দেখো, সাহস থাকলে যে কোনো কাজ করা যায়। এরপরে আছে আত্মবাচক সর্বনাম। আত্মবাচক সর্বনাম কাকে বলে? যেসব সর্বনাম পদ বক্তার নিজের কাজ সুস্পষ্ট হয় কিংবা কর্তা স্বয়ং নিজেকে প্রকাশ করে তাদের আত্মবাচক সর্বনাম বলে। এবার দেখো উদাহরণে যেমন এটাই আমার মনের কথা, তেমন আমার, তারপর হচ্ছে মুখ্যমন্ত্রী স্বয়ং বলেছেন, তো স্বয়ং এটা হচ্ছে আত্মবাচক সর্বনাম। এই শব্দগুলো হলো আত্মবাচক সর্বনাম, কারণ আত্মবাচক সর্বনাম পদ এখানে দেখো দেয়াই আছে যে বক্তার নিজের কাজ সুস্পষ্ট হয় বা কিংবা কর্তা স্বয়ং নিজেকেই প্রকাশ করে। তো এখানে অনেকগুলো উদাহরণ দেয়া আছে, দেখে নাও। পরেরটি দেখো বিশেষণের বিশেষণ। তার আগে দেখো যেসব বিশেষণ সমজাতীয় অন্য আরেকটি বিশেষণ তাদের দোষ গুণ অবস্থার সংজ্ঞা পরিমাণ নির্ণয় করে তাদেরকে বিশেষণের বিশেষণ বলে। যেমন দেখো খুব ভালো ব্যবহার, তো ভালো তো কথাটা বিশেষণ পদ এবং খুব কথাটা দিয়ে বিশেষণের বিশেষণ রূপ প্রকাশ পেয়েছে। এছাড়াও যেমন টকটকে লাল ফুল, তো ফুলটা কেমন লাল, তো লাল কথাটা হচ্ছে বিশেষণ পদ আর টকটকে হচ্ছে বিশেষণের বিশেষণ পদ। এরপর আছে আবেগসূচক অব্যয়। যেমন দেখো বা কি চমৎকার তোমার গানের গলা। এছাড়াও ইস একটুর জন্য ট্রেনটা ধরতে পারলাম না, তো বা ইস এই শব্দগুলো দিয়ে আবেগ প্রকাশ পেয়েছে। এরপরে আছে এরপরে দেখো আছে লোকটার অজানা থাকলেও নাবাচক বাক্যের রূপান্তর করো হবে লোকটার লোকটা জানলই না, লোকটা হবে লোকটা জানলই না। পরেরটা দেখো সাতের দিন প্রশ্ন বোধক বাক্য কাকে বলে, উদাহরণ দাও। এই বাক্যগুলো বক্তার প্রশ্নসূচক প্রকাশের নিদর্শন। এই ধরনের বাক্যে কোনো ভাব, বিষয় এবং ঘটনা সম্পর্কে কোনো একটি জিজ্ঞাসার ভাব প্রধান হয়ে ওঠে। যেমন তো তোমরা কেউ খুশহাল খাঁ খট্টকের গজল জানো? এছাড়া দরজা খুলছিল না কেন? তারপরে দেখো সমাপিকা ক্রিয়া ও অসমাপিকা ক্রিয়া ব্যবহার করে একটি বাক্য লেখো। যেমন দেখো বৃষ্টি হলে এটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া, আর পাখিরা গান গাইতে শুরু করে হবে সমাপিকা ক্রিয়া। তো বৃষ্টি হলে পাখিরা গান গাইতে শুরু করে। পরেরটি দেখো চোখ অথবা মাথা শব্দটিকে ভিন্ন অর্থে প্রয়োগ করে দুটি বাক্য লেখো। দুটি করে বলেছে। যেমন দেখো প্রথমে প্রকৃত জ্ঞান লাভ করা, যেমন প্রথমে লোকটির স্বরূপ বুঝতেই পারিনি, পরে তোমার কথায় আমার চোখ ফুটলো। এছাড়াও দেখো প্রমাণসহ বোঝানো অর্থে দিদিভাই আমাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে দোকানে দাঁড়িপাল্লাটি গোলমেলে। এরপরে দেখো মাথা দিয়ে যেমন রয়েছে, এখান থেকে তোমাদের যেটা সহজ মনে হয় সেখানে তোমরা সেটা দিয়ে দেবে। তোমাদের এখান থেকে দুটো লিখতে বলেছে। তাহলে চলো দু নম্বর মডেল সেটটির সমাধান করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। আবার দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে।